আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আসলাম, ছাগলের পায়ার নেহারি। এটা দেখতে খুবই সুস্বাদু। এটাকে আপনারা চালের রুটি, ভাত, আটার রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। শুরুতে প্রথমে একটা লাইক দিবেন, ভিডিও শেষে কমেন্ট করবেন। এখানে আমি পরিমাণ মতন ছাগলের পায়া ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে আমি হাতে মেখে প্রেশার কুকারে রান্না করব। আমি এখানে পায়াগুলো দিয়ে দিলাম। দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, দার জিরার গুঁড়ো, স্বাদ মতন লবণ, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হাতে মেখে রান্না করলে এটা খেতে খুবই মজা হয়। আমি এখানে কিছুটা লেবুর রস দিয়ে দেব, এখন সাদা তেল দিয়ে দেব। এখানে আমি এটাকে মেখে নেব হাতে। হাতে মেখে রান্না করলে খুবই মজা হয়। সবাই প্লিজ ফুল ওয়াচ করবেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি আদা রসুন আদা রসুন বাটা দিয়ে দিলাম, এখন আদা বাটা দিয়ে দেব। এখন এটাকে আমি আবার মিক্স করে নেব, যে হাতে মেখে মিক্স করে নেব। এখন আমি হাতটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দেব, এটাকে কষাবো। এখানে এটাকে আমি কষিয়ে নেব কিছুটা সময়, দশ মিনিট আমি এটাকে কষিয়ে নেব। আমি কিছুটা আস্ত মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ, একটু ফ্লেভার আসার জন্য। যে আমি এটাকে কষিয়ে নেব দশ মিনিট। আমার প্রায় কষানো হয়ে গেছে। প্লিজ আপুরা ফুল ওয়াচ করবেন, লাইক দিবেন। এখন আমি এটাকে পরিমাণ মতন পানি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। এই যে পরিমাণ মতন পানি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে পনেরো মিনিট আমি এটাকে রান্না করব। এই যে আমার রান্না করা হয়ে গেছে, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।